Hello everyone, welcome back to Rayasona channel. Rayasona চ্যানেলে আবারও একটা নতুন vlog নিয়ে হাজির হয়ে গেছি আমি। তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি সকলেই ভালো আছো। আমিও ভালো আছি এবং আমার রায়াসোনাও ভীষণ ভালো আছে। তো চলে এসেছি আবারও একটা নতুন vlog নিয়ে, শুধুমাত্র তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। আর তোমরা তো সকলেই জানো, আগের ভ্লগেই আমি শেয়ার করেছিলাম এখন আছি কিন্তু আমি বাবার বাড়িতে, আর সেখান থেকে শুধু বেরু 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 আর বেরু বেরু। তো rayasona আর আমি চলে এসেছি আমার বৌদি ভাইয়ের বাড়িতে, আর সেখান থেকেও যাব আমরা আমার ছোট দাদার বাড়ি। তো সেখানে যাব। আর এই দেখো সবাই মিলে আমরা কিন্তু রেডি হয়ে গেছি। আমার পুচকো পুচকো এগুলো মানে আমার ভাইজি মানে দাদার মেয়ে আর কি, তো এরাও রেডি হয়ে গেছে, সকলে মিলে একসঙ্গে যাব আর একটা পুচকোকে দেখতে। তো এই দেখো তার জন্য একটা জামা কিনে রেখেছিল আমার ছোটো বৌদি, তো সেটা দেওয়া হয়নি, মানে ঈদেই কিনে রেখেছিলো, বাট সেটা দেওয়াই হয়নি, যেহেতু কখনো যাওয়া হয়নি ওই জন্য দেওয়া হয়নি। আজকে আমরা সবাই মিলে একসঙ্গে আছি বলেই যাব তাদের সেই উদ্দেশ্যে, মানে জামাটাও দেওয়া হবে এবং তাদের বাড়িটাও দেখা হবে। তো এই দেখো আমরা সবাই মিলে মানে ছোটো বৌদি, বড় বৌদি, তার পুচকে পাচকা, আমার পুচকে, সবাই মিলে রেডি হয়ে গেছি। এবার যাব কিন্তু ছোটো দাদার বাড়ি, মানে সাহেব দাদার বাড়ি। তো যাই হোক সেখানে গিয়ে কিন্তু অনেক মজা করব। এই দেখো আমরা রাস্তায় নেমে পড়েছি এবং সকল পুচকে পাচকাগুলোকে নিয়ে একদম হাত ধরাধরি করে যাচ্ছি। তো একটা টোটো নিয়ে নিলাম, যেহেতু এখান থেকে একটু যেতে হবে, তো সকল বাচ্চাগুলো আছে, তাই সেখান থেকে একটু টোটোই নিয়ে নিলাম, যেহেতু হাঁটাহাঁটি করবো না, তো শুধু হাতে তো যাওয়াই যাবে না, পুচকে আছে যেহেতু, তার জন্য কিছু মিষ্টি কিছু চকলেট তো নিয়ে যেতেই হবে। তাই নিয়ে চলে এলাম আমরা মিষ্টি, যেখানে ভালো একদম মিষ্টি পাওয়া যায় সেখান থেকে। তো মিষ্টি ফিষ্টি নিয়ে চলে আসলাম আমি আমার দাদার বাড়ি। এটা অবশ্য আমার একদম পুরনো ছোটোবেলাকার বাড়ি, মানে এখানেই কিন্তু আমি মানুষ হয়েছি, আর এখানে কিন্তু আমার ছোটোবেলাটা কেটেছে, এখান থেকেই কিন্তু আমি বড় হয়েছি। তো এটা আমার চাচিমার বাড়ি। তো চলে এসেছি, এখন চাচিমারা থাকে, আমরা হয়তো নতুন বাড়ি করে থাকছি, এখানে আর থাকি না। তো অনেকটা মানে ভালোবাসা জড়িয়ে আছে এই বাড়ির মধ্যে, অনেকটা মানে আবেগ এই বাড়ির মধ্যে আমার রয়েই গেছে, বেশ ছোটোবেলাকার স্মৃতি কিন্তু রয়ে গেছে। তো এই দেখো আমার এটা দাদার মেয়ে পুচকে, আমার ভাইজি, এটাও আমার একটা ভাইজি, তো সে তো খুব দুষ্টু। তো দেখো আমাদের বৌদি মানে সাহেব দাদার বউ, তো আমি তাকে বৌদি বলি না, অবশ্য তার নাম ধরেই বলি, তো সে হচ্ছে সুলতানা। তো দেখো কত কত আইটেম করে রেখেছে শুধুমাত্র আমরা যাব বলে। তো এই দেখো এত কিছু আইটেম করেছে, তো এই কি সন্ধেবেলা এত কিছু খাওয়া যায় তোমরাই বলো। জাস্ট আমরা এই পুচকেটাকে দেখতে এসেছি, পুচকেটা অনেক বড় হয়ে গেছে, তো আমাদেরকে চিনতেই পারছে না, এত মানে কম আসা হয় আমাদের, তো আমাদেরকে চিনতেই পারছে না। তো ও তো খাবার টাবার নিয়ে একদম বসে পড়েছে যে সে নিজে নিজেই খেয়ে নেবে, আমাদেরকে কিছুই দেবে না। তো আমরা সেটা নিয়ে হাসাহাসি করছিলাম। আর দেখো পুচকেটা কি সুন্দর নিজে নিজে খাচ্ছে বলে এটাই মানে দেখছিলাম। আর অনেক দিন পর যেহেতু আসা, তো ঘরটাকে ভালো করে দেখে নিলাম, খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে সুলতানা, দেখে বেশ ভালোই লাগলো, বেশ মন ভরে গেছে। আর এটা হচ্ছে আমার পুরো ছোটোবেলাকার ঘর, যেখানে আমি ছোট থেকে বড় হয়েছি, আর এখানেই কিন্তু পড়াশোনা করতাম। এখানেই যখন আমি ছোট ছিলাম এই পজিশনেই খাটটা ছিল আমার ছোটোবেলাকার, তখন আমি এখানে বসে বসেই পড়াশোনা করতাম, আর যখন ঘুম পেত তখন ঘুমিয়ে যেতাম। তো সেই সব স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছে। আর এই পুচকো ভাইজিটা দেখো আমাকে একটুও দিচ্ছে না, ও নিজে নিজেই খাচ্ছে এবং ওর মানে ডল যেটা আছে সেই পুতুলটাকেও খাইয়ে দিচ্ছে, কিন্তু আমাদেরকে দিচ্ছে না। তারপরে আবার দুটো চামচা দিয়ে খাবে, আমাদেরকে কিছুই দেবে না সে। তো বেশ ভালো লাগছে, আর ছোটোবেলার স্মৃতিগুলো মনে পড়ছে, অনেক ভালো লাগছে।
আর সুলতানা খুব সুন্দর করে যত্ন করে এই ঘরটাকে সাজিয়ে গুজিয়ে রেখেছে, সেটার জন্য আরও বেশি ভালো লাগছে। তো যাই হোক, আমরা এবার খাওয়া দাওয়া শুরু করি। অনেক বক বক করলাম, সবার সঙ্গে অনেক কিছু গল্প মানে গল্প গুজব করলাম। তো এই পুচকেটাকে দেখো তোমরা, মানে কি বলবো, পাগল হয়ে যাবে। পুচকেটা তো দুটো হাতে দুটো মিষ্টি নিয়ে নিয়েছে, ওকে দেখে আমরা পাগল হয়ে যাচ্ছি। তারপরে আবার ও ওর ডলকে খাওয়াচ্ছে। তো যাই হোক, বেশ ভালো লাগলো আজকে সন্ধেটা। আর দেখো আমাদের সমস্ত খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর বললাম যে এগুলো তুলে নিয়ে যাও, নাহলে যা বাচ্চার দল আছে কখন ফেলে দেবে বিছানায়। তো দেখো সবাই মিলেই কিন্তু মজা করছি, এদিকে আমার রায়াসোনাও মজা করছে, এদিকে আমরাও কিন্তু মজা করছি, ভীষণ ভালো লাগলো।
পেছনের জন নাও, পেছনের জনকে, পেছনের জন বসে আছে।
হাই, সবাই এসেছি আমরা বেরু।
আমরা সবাই এসেছি বেরু করতে, আর এত এনজয় করছি কি বলবো, দারুণ লাগছে।
এটা মেরেও দিল। হ্যাঁ,
আমরা এসেছি আজকে বেড়াতে আর খুব মস্তি করছি, সকলে এসেছি আমরা, বাচ্চা কাচ্চা মিলে সবাই, দারুণ লাগলো।
খুব ভালো লাগলো আজকের দিনটা, দারুণ লাগলো।
তোমার কেমন লাগলো? দারুণ লাগলো। আর একদম পেট পুড়ে খেলাম, এত আইটেম করেছে, মানে কোনো জিনিস বাদই নেই, সব করেছে, সব খেলাম।
বিশেষ করে খাবার দাবারগুলো দারুণ, সব খেলাম, খুব ভালো লাগলো। চলো tata.
Tata, bye bye.
তো সত্যি আজকে সকলে মিলে এতটা সুন্দরভাবে কাটালাম আমরা আজকে সন্ধ্যেটা, ভীষণ ভালো লাগছে। আর পুচকেগুলো তো তারা নিজে নিজে খেলাধুলোও করছে, মানে তাদের সঙ্গেও তাদের ম্যাচ হয়ে গেছে, আর আমরাও বড়দের সঙ্গে গল্পই মেতে গেছি। তো ভীষণ ভালো লাগলো আজকের সন্ধ্যেটা, এত সুন্দর মানে সন্ধ্যেগুলো খুব কমই আসে আমাদের জীবনে। তো যাই হোক, এখন দিয়ে দিল পুচকের গিফটটা, মানে যেটা বাকি ছিল ঈদের গিফট, তো সেটা পুচকের পেয়ে গেছে। দেখো পুচকের মা ভীষণ খুশি। তো কালারটাও বেশ সুন্দর, খুব মিষ্টি, আমার তো খুব পছন্দ হয়েছে। তো পুচকেটা তো এখনও দেখেইনি, আর দেখলে তো সে একদম যাচ্ছে তাই অবস্থা করবে। তো এই দেখো পুচকেটার একদম ঠিকঠাক হয়েছে। ও আবার বোঝে, মানে নতুন জামা নতুন কিছু ওর জন্য হলে ও ভীষণ বোঝে, আর সেটা নিয়ে ও খুব খুশি হয়। তো বেশ ভালো লাগছে। তো দেখো কি সুন্দর করে নিজে ধরে দেখছে সেটা ওর হচ্ছে কি না হচ্ছে। বাপরে বাপ, এখনকার মেয়ে, মানে মেয়ে তো নয়, ছেলে মেয়ে ভীষণ পাকা। তো ভীষণ খুশি। এ দেখো সে তো আবার নাচতেও আরম্ভ করে দিয়েছে, সে কিছুতেই জামাটা ছাড়বে না। আমরা বলছি রেখে দাও, কারণ হালকা মানে হোয়াইট আছে তো সেটা নষ্ট হয়ে যাবে তাড়াতাড়ি, তো সে কিছুতেই ছাড়বে না, ও নিয়ে সেটাকে খেলা করবে। তো যাই হোক, আমরা এখন কিন্তু বেরিয়ে পড়ি, অনেকটাই রাত হয়ে গেছে, কারণ না বেরোলে আবার ওই দিকটায় টোটো পাবো না। তো এতগুলো পুচকে পুচকে দলগুলোকে নিয়ে হাঁটা সম্ভবই নয়, তাই আমরা সবাইকে টাটা বাই বাই দিয়ে এখন চলে যাচ্ছি। মানে পুরনো বাড়ি ছেড়ে, সেই আমার স্মৃতির আবেগ ভরা বাড়িটা ছেড়ে আমাকে চলে যেতে হচ্ছে। তা এই দেখো সেই আমার পুরনো বাড়িটা তোমাদেরকে আর একবার অন্ধকারের মধ্যে শেয়ার করি। তো দেখো এখন পুরো গাছপালা লাগানো হয়ে গেছে, তো দেখো ফলগুলোও ধরেছে, তবুও তোমাদেরকে অন্ধকারে আমি একটু শেয়ার করলাম। আর দিনের বেলায় আসলে হয়তো আরও সুন্দর লাগতো। অনেক কিছু ফল কিন্তু আমার চাচিমা লাগিয়েছে, অনেক কিছু বাগান কিন্তু এখানে আছে। তো বেশ ভালো লাগছে, এখানে চারিদিকে ফুল ফল ভরা আছে, চারিদিকে অনেক রকমের ফলের বাগান আছে, ফুলের বাগান আছে, বেশ দেখতে ভালো লাগলো। তো রাত্রের অন্ধকারে তোমাদেরকে একদমই বোঝাতে পারছি না, তো আমার খুব পছন্দ হয়েছে, খুব ভালো লাগে এসব গাছপালা দেখে। তো যাই হোক, চলে এসেছি সেখান থেকে আমি আমার বড় দাদার দোকানে। তো সেখানে একটু গল্প করছিলাম, যেহেতু অনেক দিন পর আসা, তার সঙ্গে অনেক দিন পর দেখা, তাই অনেক রকমের গল্পও করছিলাম। বৌদি ভাইদের কিছু নেওয়ার ছিল, তারাও কিছু টুকিটাকি নিল, কিন্তু গল্প আর যেন কোথাও শেষই হচ্ছে না। বাবার বাড়ি আসলে এরকমই হয়, কোথাও যেন গল্প রয়েই যায়, থেকেই যায়, এরকম একটা ব্যাপার।
তো যাই হোক, এরকম হই হুল্লোড় করে কেটে যায়। বাবার বাড়িটা আসলে বেশ ভালোই লাগে, বেশ আনন্দের সঙ্গে কাটে কিন্তু। খুব আনন্দ হলো, খুব ভালো লাগলো। হই হুল্লোড় করে আবার চলে আসলাম বাড়ি। এদিকে বৌদি ভাইদেরকে টাটা দিয়ে দিলাম, তারপরেই কিন্তু আমরা চলে যাচ্ছি আমাদের বাড়ি, মানে আমার বাবার বাড়ি। তো চলো আজকের মতো আমিও কিন্তু এখানেই শেষ করছি আমার vlog ভিডিওটা। অনেকটা রাত হয়ে গেছে, তো আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের একটি ভ্লগে। আর আমার vlog যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, সঙ্গে থেকো। আর যারা লাইক করতে ভুলে গেছো প্লিজ একটা লাইক দিয়ে আমার পাশে থেকো। টাটা।